বৃষ্টি হবে, আবার এক হয়েছে, তার যদি একটু ভিডিও
তো তাহলে রোদ্দুরটা দেওয়ার দরকারটা কি ছিল? রোদ্দুরটা দেওয়ার তো কোনো দরকার ছিল না।
নাই করে।
হ্যাঁ
ইয়ে করে না, ধরো এরকম করে ফটো। গাড়ি।
কী ভাবছো হঠাৎ করে রেগে গেল খেপে গেলাম কেন? খেপে যাওয়ার মতো যথেষ্ট কারণ আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝলমল করছে রোদ, সেই হিসেবে এক বালতি জামা কাপড় কেচেছি। জামা কাপড় কেচে উঠে বেরিয়েই দেখি হঠাৎ করে মেঘলা হয়ে গেল। বলো খেপে যাওয়ার মতো যথেষ্ট কারণ আছে কি না? হালকা করে আমি একটু খেপ চুরিয়ে এসেছি, মানে কি বলতো, হঠাৎ একটুতেই আবার আমার আতা মাঝি সাটাকলি হয়ে যায়, তো আমি মাথা ব্যথা গরম হয়ে গেছে। তো কী আর করা যাবে, সকালবেলা স্নান টান করে উঠে চলে এসেছি। এদিকে দেখো আমার বর এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে, বাজে ঘড়িতে 9টা। আমি চলে এলাম রান্নাঘরে, এদিকে আটা ফাটা মাখবো, রুটি ফুটি করবো। আর আটাটা বের করে দেখি ভুলেতকার মানুষ, ভুলে গেছি, আটা শেষ হয়ে গেছে। এইটুকু আটা বাড়িতে 5টা লোক কী করে হবে বলো তো? আবার শ্বশুরমশাইকে পাঠালাম যে যাও আপনি তুমি গিয়ে আটা নিয়ে আসো। উনি আটা আনতে গেছেন, আমি ততক্ষণে রান্নাটা করে নিই। তো রান্না বলতে আলুর তরকারিটা অন্তত করে রাখি, কী আর করা যাবে, আটা তো শেষ হয়ে গেছে, তার মধ্যে নিজের কাজটা হালকা করে এগিয়ে তো রাখতে হবে, তাই না বলো? তো এগিয়ে চলে পড়েছি একদম, মানে লেগে পড়েছি যাকে বলে, কোমর বেঁধে রান্না করতে। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে, আলুর তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে একটু জল টল খেয়ে নিয়ে, বাবা গলা শুকিয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করে নিয়েছি, তো গলা টলা শুকিয়ে গেছে, জল টল খেয়ে যা কলা ভিজিয়ে এখন ডাম বিস্কুট নিয়ে বসে পড়েছি। এদিকে মাথায় ঘুরছে আটা মাখতে হবে, রুটি করতে হবে, কখন আটা নিয়ে আসবে তার নেই ঠিক, অনেক বেলা হয়ে যাচ্ছে, কখন কী করবো জানি না। অত ভেবে লাভ নেই বাবা, বিস্কুটের কৌটো থেকে বিস্কুটটা বের করি, চায়ে ডোবাই আর আরামসে ওকে খেতে লাগিয়ে দিই। বেশি ভাবলে আমার পাগল হয়ে যাবো, অত ভাবতে ভাবতে পারবো না। আজকে ব্যাটার ফোনটা পেয়েছি, আসল খবর আছে, দাঁড়াও দেখি কী কেলোর কীর্তি পাকিয়ে রেখেছে। একটু লুকিয়ে লুকিয়ে চেক টেক করতে হয় মাঝে মাঝে, বউদের না একটু খেয়াল রাখতে হয়। টিপস দিলাম একটা, টিপস দেখি তো ব্যাটা, না না ভদ্রলোক কিছু করেনি। তো এইসব ফোন চোখ চেক করতে করতে আমার শ্বশুরমশাই নিয়ে এসছেন, আটা নিয়ে চলে এসেছেন। আমিও ঝটপট ঝটপট করে আটাটা বের করে মেখে মুখে একদম ফুলিয়ে ফুলিয়ে আটা মেখে রেখে দিলাম। তার মধ্যে তরকারি আমার হালকা করে হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে দিলাম। এই দাঁড়াও দাঁড়াও, কৌটোটা কিন্তু নোংরা নয়, আগে বলে দিচ্ছি। ওই ভাজা মশলাটা ওস্তাদি মেরেছি কি না, ওস্তাদ তো আমি একটা বিশাল বড় ওস্তাদ, তো ওই জন্য ওই রকম অবস্থা হয়েছে। পরে পরিষ্কার করে রেখে দিয়েছি। নিহাত ফুড ব্লগাররা খুব টের পায় না, আমার রুটিও কিন্তু ফুটবলের মতো ফোলে, নইলে কবে যে ভাইরাল হয়ে যেতাম, এত খাটতেই হতো না আমাকে আর। এই দেখো আমার তরকারি হয়ে গেছে, দেখতে কেমন লাগছে বলো তো?
বাবা বলেছে,
ও মা গো, তাহলে আমার ভিডিওর জন্য
কে 50 টাকা দেবে?
এ দেবে বলেছে ভিডিও, এক
পার ভিডিও 10 টাকা দে।
50 টাকা,
একটা ভিডিও 50 টাকা করে দেবে।
ঠিক আছে, তাহলে আমি তো তোকে ভিডিওগুলো দিলাম, তার জন্য পার ভিডিও 10 টাকা করে দে।
50 পয়সা দেবে।
ও না, ও হয়ে গেছে, ও নেওয়া হয়ে গেছে, আর দেওয়া যাবে।
ও বাবা, আমি জিজ্ঞেস করে দেবো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
তোর ফোনে এখন আমার ইন্তজারে আছে, তুই কিছু করতে পারবি না।
হ্যাঁ, জয় বাবা ভোলানাথ, তুমি আমায় ক্ষমা করো, তোমায় খেতে দিতে গিয়ে, তোমায় ভোগ দিতে গিয়ে এইসব কথাবার্তা চলছে। বুঝতেই পারছো কী সব তর্কাতর্কি হচ্ছে। আমরা দুই যা সারাক্ষণ এরকমই করতে থাকি, যারা আমার ভিডিও দেখো তারা দেখতেই পাও হয়তো আমরা দুজন সারাক্ষণ ধরে এইসবই করতে থাকি। ঠাকুরটাকে খেতে ভোগ দিয়ে দিলাম।
অনেকটা দেরি হয়ে গেছে, সকালবেলা কাজ বাজ সেরে তারপরেই দিতে এসেছি। তার কারণ তার আগে ঠাকুর ঘর আমার পরিষ্কার হয়নি, ওই জন্য শাশুড়ি মা তো ঠাকুর ঘর পরিষ্কার করেন, ওনার সময় হয়েছে উনি পরিষ্কার করেছেন। তারপরেই এলাম, ঠাকুরটাকে জল দিয়ে দিলাম, ধূপবাতি দিয়ে দিলাম। ঠাকুর অন্যায় করে যাচ্ছি, প্রচুর অন্যায় করে সারাদিনে আমি, সেগুলো তুমি ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও। এবার এদিকে দেখো, ইনি তো বেজায় খুশি এই গাড়ির নতুন গাড়িটাকে পেয়ে দিব্যি খেলা খেলা করছে। আর আমি বললাম, এই তুই কেন একা উঠবি? আমি আবার একটু হালকা করে হিংস উঠে কিনা, তাই ওর পাশে গিয়ে বসে পড়েছি, কোমরটা জড়িয়ে ধরে বসে বললাম, চল আমাকে রিক্সা অবধি দিয়ে আসবি, আমার আর এখানে থাকতে ভালো লাগে না রে। তো এইসব করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি এক বাটি মুড়ি আর শশা নিয়ে বসে পড়েছি, শুকনো শুকনো মুড়ি আর শশা সকালবেলা খাই, আমি খাচ্ছি। তার মধ্যে ওনার টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম, রুটি, আলু ভাজা, কলা, মানে আলুর তরকারি আর দুটো নাড়ু দিয়েছিলাম, জানো তো, নাড়ু বানিয়েছিলাম, আর একখানা কলাও দিয়েছি। এই যে জলের বোতলটা, জলের বোতল জলের ভরেই দিয়ে দিলাম। উনি বেরিয়ে চলে গেলেন আর আমিও চলে এলাম। এই যে বললাম বালতি নিয়ে গেছিলাম, সে তো আগেতে দেখতেই পেলে। তো কাচাকুচি করেছি, সেগুলো তো আবার রোদ্দুরে মেলতেও হবে। আমি এই যে আমি বেজায় রেগে গেছিলাম না, রেগে যাওয়ার ফল দেখেছো তো, মাঝে মাঝে বেশ ভালোই ডোজগুলো কাজে দেয়, তোমাদেরকেও দিয়ে দিচ্ছি, এরকম মাঝে মাঝে ডোজ দেবে, দেখেছো সূর্য মামাও ভয় পেয়ে গেছে আমাকে, ওই জন্য তেড়ে রোদ দিয়ে দিয়েছে একদম। এই দেখো এখানে চলে এসেছি আবার দুপুরে রান্না করতে, রান্না বান্না তো করতে হবে, দুপুরের খাবার তো খেতে হবে, তাকে তো টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি, এবার আমরা খাবো কি? আমাদের তো রান্না বান্নার কাজ আছে নাকি রে বাবা, সারাদিন কি শুয়ে বসে থাকলে হয়ে যাবে? রান্না বান্না করে খেতে দিতেও হবে, সবাইকে খেতেও দিতে হবে। আমি কিন্তু কাজের মেয়ে, ঢ্যাঁড়স হতে পারি, একটু যেখানে সেখানে পড়ে যাই হয়তো, ঢ্যাঁড়স হলেও আমি কিন্তু কাজের মেয়ে, রান্না বান্নাটা বেশ ভালোই করতে পারি, দায়িত্ব নিয়ে করে দিতে পারবো একদম। কী ভেবেছোটা কি, আমি কি হালকা করে ঢ্যাঁড়স হলেও আমি কিন্তু কাজের মেয়ে। তো বেশি কথা বলে লাভ নেই, মশলা টশলা করে নিই, ফুলকপি আলুর তরকারি করবো, আর বাসি কালকের যা তরকারি ছিল না সেইগুলো দিয়ে কাজ চালিয়ে নেবো, কারণ এখন আমাকে আবার যেতে হবে ডাক্তারখানায়। গো শরীরে তো কোলেস্ট্রল বাঁধিয়ে বসে আছি, তার জন্য অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। এখন বাজে ঘড়িতে 1:30, আর আমার এদিকে দেখো এখনও বিছনার দশায়, এই সকাল থেকে আমি বিছনা গোছানোর এখনও সময় পাইনি। এদিকে আমার ফুলকপি আলুর তরকারি ফুটফুট ফুটফুট করে ফুটছে, তো তুমি বাবা ফোটো। আর এটা হচ্ছে কালকের ওই চুনো মাছের চচ্চড়ি, মানে কিছু একটা দিয়ে করেছিল আর কি, বা বাঁধাকপি বাঁধাকপি আরও কত কিছু দিয়ে। এদিকে দেখো আমার অবস্থা কত দেরি হয়ে গেছে, বিধ্বস্ত অবস্থা, আমার শরীরের অবস্থা খারাপ, আমার আর ভাল লাগছে না, কখন কাজকর্ম শেষ করব। তো এইসব করতে করতে আমি হামাগুড়ি দিতে দিতে বিছনা বিছনা তুলে নিলাম, বিছনা পরিষ্কার করে একদম নতুন চাদর, নতুন না পুরোনো চাদর, তাকে মোটামুটি কাঁচা চাদর বের করে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। ঘরের বিছনা যদি না গোছানো থাকে না, মানে সারা ঘর অপরিষ্কার হয়ে থাকে। এই দেখো গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর আমি এই যে খাটে খাচ্ছি বলে কেউ কিছু বলো না, আমি তো রুটি খাই দুপুরবেলা, তাই আমি খাটেই খেয়ে ফেললাম। তো খেয়ে নিয়েছি, এখন খাচ্ছি একটু টক দই, কোলেস্ট্রল আছে, টক দইটা খেতেই হবে। যাদের যাদের কোলেস্ট্রল আছে তাদেরকে হালকা করে বলে রাখি, মন দিয়ে শুনে রাখো, রোজ এক বাটি করে টক দই খেয়ে নেবে কিন্তু। তো বেশি জ্ঞান দিয়ে ফেলছি, বেশি জ্ঞান দিয়ে লাভ নেই। ভিডিওটা চলো শুরু করা যাক। এই যে রেডি ফেডি হয়ে গেছি, কারণ এখন বেরোতে হবে, ডাক্তারখানায় যেতে হবে। তো রেডি হয়ে নিয়েছি, প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, চলো বেরোনো যাক। হ্যাঁ, টোটোর ঝাঁকুনি আর কি আর বলবো, পেটের অবস্থা, শরীরের অবস্থা খারাপ করে দিয়ে ঝাঁকুনি খেতে খেতে দৃশ্য দেখতে দেখতে চলে এলাম ডাক্তারখানায়। ডাক্তারখানায় এসে দেখি ডাক্তারবাবু হুস হাওয়া হয়ে গেছে, আর এদিকে ডাক্তারবাবুও নেই, আর চেম্বারে কেউ নেই, আমরা দুজনে রয়েছি।
লজ্জা পেয়ে গেছেন, এই কী সব করছো বলে। এইসব করে ডাক্তার ফাক্তার দেখিয়ে চলে এসেছি এখন বাড়ি। উফ, প্রচণ্ড গরম পড়ে গেছে, আর ভালো লাগে না। তো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন আবার ঘরে চলে এসেছি। এবার ভাবছিলাম একটু বসবো, শোবো, দাঁড়াবো, তার মধ্যেই সন্ধে হয়ে গেছে, শাশুড়ি মা দিকে সন্ধে দিচ্ছে আর আমিও চলে এসেছি। এই দেখো হঠাৎ করে না আর মানে রূপ বদল হয়ে গেছে, বুঝেছো? সকাল থেকে চেপে চেপে আমার ভয়েতে, অ্যাকচুয়ালি আমাকে ভয় পেয়ে গেছে, বুঝেছো ব্যাপারটা? কারণ আমি তো রেগে গেছিলাম, তাই জন্য আমাকে ভয় পেয়ে রোদ্দুরটা দিয়ে দিয়েছিলো, কিন্তু আর ভয়টা চেপে রাখতে পারেনি, এবার নিজের রূপ দেখাতে শুরু করে দিয়েছে। তো আমার জামা কাপড়গুলো বাবা শুকিয়ে গেছে, তুলে নিয়ে চলে এলাম। এক কাপ চা করে টিভিতে সিরিয়াল চালিয়ে দিয়ে এক কাপ চা খেতে খেতে আজকের দিনটা বরঞ্চ এখানেই শেষ করি, বুঝলে? সারাটা দিন নাজেহাল অবস্থা হয়ে গেছে, আর শরীরে ভাই এনার্জি নেই। এক কাপ চা খেয়ে এনার্জিটা জোগাড় করে আবার রাত্রিরে জোগাড় করতে হবে। তো চলো, তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে না কোনো ব্যাপার না, একটা ডিসলাইক অন্তত করে দিয়ে যাও, ঠিক আছে? ভালো লাগলে লাইক করে দিও, ভালো না লাগলে ডিসলাইক করে দিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.